আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুগণ, বরাবরের মতোই আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। তো সেটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি 33 কেভি এবং 11 কেভি সাবস্টেশন। তো এই যে আমাদের 33 কেভি যে সাইটটি আছে আমার সামনে যে দেখতে পাচ্ছেন ভিসিবি ইনডোর প্যানেল। তো 33 কেভি ইনডোর ভিসিবি প্যানেল যেটা দেখতে পাচ্ছেন, এটার একটি বড় ধরনের সমস্যা হয়েছে। সেই সমস্যাটা আজ আপনাদের সামনে তুলে ধরবো। তো ইতিমধ্যে আমরা কাভার খুলে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের 33 কেভি ইনপুট। তো এই যে বাইরে যে ট্রান্সফরমারটি আছে, এই যে বাইরে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, তো এই পাশেরটি হচ্ছে আমাদের প্রাইমারি বুস্টিং, আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি বুস্টিং। তো এই সেকেন্ডারি লাইনটি হয়ে আমাদের লাইনটি ইনপুট হয়েছে এই সাইডে। তো এখানে বেশ স্পার্কিং করতেছে, খুব স্পার্কিং করতেছে। দেখুন একদম আমাদের যে টিউবগুলি আছে সেগুলো কিন্তু এই যে বা ইনসুলেশনগুলো আছে সেগুলো কিন্তু একদম পুড়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম সাদা হয়ে ওই দিক দিয়ে কিন্তু খেয়ে গেছে। এ কিন্তু এসটি বোল্ট, ঠিক আছে? তো এসটি বোল্ট একদম দেখুন খেয়ে গেছে, অবস্থাটা কি হয়েছে। আর এখানে কিন্তু অতিরিক্ত আলোর কারণে জাস্ট এইটা দেখা যাচ্ছে না, মানে আগুনটা যে চারিদিক দিয়ে জ্বলতেছে সেটা দেখা যাচ্ছে না। তো এটি হচ্ছে 33 কেভি, তো যার কারণে এখানে ধরাটা ইম্পসিবল। আর টেস্টার দিয়ে কখনোই চেক করবেন না। যদি আপনারা এটার 1 বিঘা দূরেও থাকেন, এরকম আমার হাতে যে 1 বিঘা আছে সে 1 বিঘা দূরেও যদি থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারপর আপনাদেরকে টান দিয়ে শর্ট মারবে, শর্ট মেরে একদম মেরেই ফেলবে, পুরো আসবে আপনার শরীর, এ তো হাই ভোল্টেজ। তো আপনারা যারা সাধারণত বাসা বাড়িতে 220 ভোল্ট ইউজ করেন, তো ওইখানে শর্ট খেলে কিন্তু অনেক লোক মারা যায়। আর এখানে হচ্ছে 33,000 ভোল্টেজ, তাহলে কল্পনা করেন 33 কেভি মানে 33,000 ভোল্টেজ। তো এই 33 কেভি ইনডোর ফিডারটি যেরকম আমাদের প্রাইমারি সাইডে যেভাবে আগুন জ্বলতেছে, সেম সেকেন্ডারি সাইডেও সেম অবস্থা। দেখুন সেকেন্ডারি সাইডেও স্যাঁত স্যাঁত করে আগুন জ্বলতেছে। আর আওয়াজটা দেখছেন, এটি কিন্তু কোনো প্রকার ঝিঝি পোকার আওয়াজ না, এটি কিন্তু সম্পূর্ণই কারেন্টের সি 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 সির আওয়াজ করতেছে এটা। আর এটা যে সিটিবিটিগুলো আছে, এই যে এখানে যে সিটি কারেন্ট ট্রান্সফরমারগুলো আছে, যে কারেন্ট পরিমাপ করে যে ভিতরে, এই সিটি সহ কিন্তু স্পার্কিং করতেছে, একদম সিটি সহ স্পার্কিং করতেছে। আর দেখতে পাচ্ছেন এই লাক্সটি পুড়ে কি হয়েছে, লাক্সে যে ইনসুলেশন ছিল পুড়ে একদম ইনসুলেশনটা ছুটে যাচ্ছে, এই অবস্থা, ঠিক আছে। আর এইখানে দেখুন গাইস, এই যে এই তারটির মাঝখানে দেখুন, এই তারটি কিন্তু আগুন যে জ্বলতেছে সেটা আর কি বোঝা যাচ্ছে, কিন্তু অতিরিক্ত আলোর ফলে আলোটা মানে আগুনটা দেখা যাচ্ছে না, কিন্তু দেখুন একদম চারিদিকে কিন্তু নীল হয়ে আছে, একদম নীল হয়ে আছে। তো এই পাশে এটা যদি দেখাই, এই পাশেটাও কিন্তু সেম। দেখুন এটা কিন্তু ওই যে চারিদিক দিয়ে এরকম নীল হয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখতে পাচ্ছেন একটু পর পরে কিন্তু বিদ্যুৎটা বের হওয়ার চেষ্টা করতেছে।
তো এরকম যদি সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো কি সমস্যা সেটাই আজ আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো বন্ধুরা, এটা আমরা ইতিমধ্যে 3 থেকে 4-5 বার ঠিক করছি। তারপরও আমরা যতবার এটার ওয়্যার কিছুটা কেটে বাদ দিয়েছি, বাদ দিয়ে তো এখানে কিন্তু আমাদের বহুত ওয়্যার আছে, এখানে কিন্তু অনেক বাড়তি ওয়্যার আছে আমাদের, যে অনেকটা বাদ দিয়ে দিলেও কিছু হবে না, ঠিক আছে। আমাদের টান টান ওয়্যার নাই, তো বাড়তি ওয়্যার আছে। তো অনেকেই বলতে পারেন যে এটা হয়তো বা আপনাদের এসি নাই সার্ভিস স্টেশনে, অথবা কোনো ঠান্ডার কোনো ই নাই, তো এটা শীতকালীন সময়, তারপরে একই অবস্থা। আর এইটার আমরা কয়েকবার কাজ করেছিলাম, কাজ করার পরেও তারপর আমরা এসি লাগাইছিলাম, দুইটা 6 টন এসি লাগাইছিলাম তো এই রুমটাতে। তো 11 কেবি সাইডে কোনো প্রকার সমস্যা করতেছে না, 11 কেবি যে সার্ভিস স্টেশনটি আছে ওই সাইডে, ওটাই কোনো রকম সমস্যা করতেছে না, কিন্তু করতেছে এই আমাদের হাই ভোল্টেজে 33,000 ভোল্টেজে সমস্যা করতেছে। তো যতবারই দিচ্ছি ততবারই, যতবার ঠিক করতেছি ইনসুলেশন করে তার কিছুটা কেটে বাদ দিয়ে যতবারই লাগাচ্ছি ততবার এরকম স্পার্কিং করতেছে। তো এই যে স্পার্কিংগুলো করতেছে সেগুলো করার যে মূল কারণ সেটি হচ্ছে হতে পারে আমাদের যে গ্রাউন্ডিং যে লাইন, গ্রাউন্ডিং লাইন কিন্তু 100-100 ঠিক আছে, কিন্তু এটি হচ্ছে আমাদের বেশ সম্ভবত ওয়্যার গ্যাপ হয়ে গেছে। আমরা একবার কেটে বাদ দিয়েছি, তিনটা ফেজই কেটে বাদ দিয়েছি, তো সম্ভবত এটার ওয়্যার গ্যাপ হয়ে গেছে। ওয়্যার গ্যাপের কারণে এরকম আমরা যতবারই কেটে বাদ দিই ততবারই এইভাবে করে পুড়ে যাচ্ছে। দেখুন এটা কিন্তু এখানে এখানে জ্বলতেছে, যে এখানে, ঠিক আছে, যে এখানে যেখানে সাদা দেখতে পাচ্ছেন এখানে জ্বলতেছে, আর এটা জ্বলতেছে এই সাদা জায়গা, আর এটা ওই যে নীল যে জ্বলতেছে ওইখানে এখনো সাদা হয়নি, কিন্তু হয়ে যাবে কিছুদিনের ভিতরেই। তো এটা মানে হালকা পাতলা আর কি জ্বলতেছে। তো বন্ধুরা, তো এটা কিন্তু একদম ভিতরে যে সিটিগুলো আছে কারেন্ট ট্রান্সফরমার, যেগুলো এম্পিয়ার নির্ণয় করে, সেগুলো সহ কিন্তু এই অবস্থা হয়ে আছে। তো এইগুলো রিপেয়ারিং যদি আপনার ফার্স্ট চান্সে এটার যে লাক্স পরিবর্তন করে যদি আপনার নতুন করে ইনসুলেশন করে দেন, সেক্ষেত্রে কিন্তু সম্ভবত ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ইনসুলেশন কীভাবে করতে হয়, ওয়্যারগুলো শেষে সেগুলোর ভিডিও কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে দেওয়া আছে। আর এরপরে যদি না হয়, যেরকম আমরা আজ 6 বার কাজ করেছি, তো এক একটি তারে কাজ করে আমাদের যে পল্লী বিদ্যুৎ কমিটির লোক আছে তারা কিন্তু প্রায় 10,000 টাকা করে নেয়। তো আমরা করছি 3বার, আর হচ্ছে পল্লী বিদ্যুতের লোক এসে করছে 2বার। তো তাদেরটাও হয় নাই, আমাদেরটাও হয় নাই। এবং কি 33 কেবি এনার্জি ব্যাগের লোক এসে একবার করছে, তো তারাও এখানে করতে ব্যর্থ হয়েছে। তো লাস্টে আমরা বড় ইঞ্জিনিয়ার নিয়ে আনছিলাম, তো তারা পরামর্শ দিল এখানে নাকি ওয়্যার গ্যাপ আছে, আমাদের যে তার আছে সে তারের ভিতরে গ্যাপ আছে, তার চেঞ্জ করতে হবে, সেই কথা বলছিল। তো বন্ধুরা, আপনাদেরকে জাস্ট এটুকুই আর কি ধারণা দিলাম যে আসলে কি সমস্যা হতে পারে, যে তার ওয়্যার গ্যাপ হলে আপনাদেরকে অবশ্যই তার চেঞ্জ করতে হবে। যদি তার চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনাদের এই সমস্যা থেকে সমাধান হতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আপনারা ফার্স্ট চান্স ইনসুলেশন করবেন। ফার্স্ট চান্স ইনসুলেশন করার পরে যদি দেখেন না ঠিক হয়ে গেছে, তা তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনাদের আর কেবল চেঞ্জ করতে হবে না। তো এগুলো হচ্ছে ফিট হিসেবে আর কি বিক্রি হয়, এক ফিট আপনার 2000 2300 এরকম আর কি বিক্রি হয়। তো বুঝেনি কি কত দামি একটি কেবল। আর এখানে তো যদি আপনাদের ট্রান্সফরমার দূরে থাকে তাহলে তো মনে হয় আরও অনেক টাকা লাগবে। তো আমাদের ট্রান্সফরমারটা অনেক কাছে রাখছি, জাস্ট এখানটা তারটা যে এদিক দিয়ে ঘুরে এদিক দিয়ে এই ভিতরে এসে অ্যাটাচ হয়ে গেছে। আর আপনাদের যদি ট্রান্সফরমারটা দূরে থাকে সেক্ষেত্রে তো আরও বেশি খরচ হবে। তো আপনারা আগে যদি এরকম হয়ে থাকে, যদি এরকম স্যাঁচা স্যাঁচা আওয়াজ করে, সেক্ষেত্রে আপনারা আগে কয়েকবার করে করবেন, ওই ইনসুলেশন করবেন। ইনসুলেশন করার পরে আপনারা দেখবেন যে ঠিক হয় কিনা। যদি ঠিক হয় তাহলে তো ভালোই, আর যদি না হয় সেক্ষেত্রে আপনারা ওয়্যারটা পরীক্ষা করবেন। তো ও মেগামিটার আছে, মেগামিটার দ্বারা কিন্তু কেবল চেক করা যায়, সেগুলো দিয়ে চেকমেক করে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করবেন, না হলে নাই। তো এই যে হচ্ছে আমাদের ইনসুলেশনগুলো, সরি, এই যে প্যাকেটে দেখতে পাচ্ছেন, এই যে ইনসুলেশনগুলো আমরা এখানে কিন্তু রিজার্ভ করে থুয়ে দিয়েছি। পরে এই যে আমাদের ইনসুলেশন কাভার, লাক্সের কাভারগুলো আছে। তো এটার ভিতরে কি সবই আছে আমাদের কাজ করার যন্ত্রপাতি, যে পেস্ট আছে। তো বন্ধুরা, এইখানে এগুলো আমাদের কিন্তু সব কিছু রিজার্ভ করে রাখাই আছে। তো আমরা কয়েকবার কাজ করছি, তো এর কারণে বাড়ছে এগুলা। তো দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আরও আছে, এগুলো সব প্যাকেটের ভিতরে কিন্তু ইনসুলেশন বা 33 কেভি লাইনে কাজ করার মতো সব যন্ত্রপাতি কিন্তু এখানে আমাদের আছে, রিজার্ভ আছে। তো আমরা কয়েকবার কাজ করছি, তো যার কারণে এগুলো আর কি বেশি বেশি আনছিলাম। যদি ফল্ট হতো তো আমরা আবারও কাজ করে দিতাম। তারপরও যেহেতু হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়্যারটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমি যে বিষয়টি সংক্রান্ত আপনাদের বলতে চেয়েছি তো আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদিও একটু হেল্পফুল ভিডিও মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম নতুন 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 ভিডিও পেতে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।